নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আমি সহেলি রয়েছে আপনাদের সঙ্গে। সকাল থেকে এখনো পর্যন্ত আসা সমস্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখবো। রাজ্য, জেলা, দেশ, বিদেশ কোথায় কি ঘটছে সমস্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে জেনে নেব আমরা। নজর রাখবো আজকের প্রথম খবরে। সাত সকালে ফের অ্যাকশনে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বালি পাচার মামলায় এবার সরাসরি তদন্তে নামলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। জানা যাচ্ছে, সোমবার ভোর থেকে ঝাড়গ্রামের গোপীবল্লভপুর সহ একাধিক জায়গায় তল্লাশি চালাচ্ছেন তদন্তকারী আধিকারিকরা। একই সঙ্গে তল্লাশি চলছে বেহালা, রিজেন্ট পার্ক, বিধাননগর সহ আরও বেশ কয়েকটি জায়গাতে। সূত্রের খবর, সব মিলিয়ে মোট বাইশটি জায়গায় ইডির এই অভিযান চলছে বলেই খবর। তদন্তকারীদের নজরে এখনো পর্যন্ত রয়েছে অফিসও। বালি পাচারের মোট অঙ্কের যে মোটা অঙ্কের বিমাও রয়েছে বলেই অনুমান তদন্তকারীদের। সেই সূত্র ধরেই কিন্তু ইডির বিশাল একটা টিম রাজ্যের বিভিন্ন জায়গায় পৌঁছে যান। তল্লাশি চলছে গোপীবল্লভপুরের ব্লকের একাধিক জায়গায়। তবে গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের নয়াবসানে জাহিরুলের বাড়িতেও কিন্তু পৌঁছে গিয়েছেন কেন্দ্রীয় আধিকারিকরা। সুবর্ণরেখা নদীর খুব কাছেই সুবিশাল এই বাড়ি। শেখ জাহিরুল বালি কারবারের অভিযুক্ত বলেই যুক্ত। খাদান রয়েছে তার নিজস্ব। জানা যায়, শেখ জাহিরুল একসময় ভিলেজ পুলিশে কর্মরত ছিলেন, সেই কাজ ছেড়ে বালি ব্যবসায় নামেন তিনি। এদিন সকালে একেবারে সার্চ ওয়ারেন্ট হাতে শেখ জাহিরুলের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন তদন্তকারীরা। শুধু তার বাড়িতেই নয়, অফিসের পাশাপাশি তার গাড়িতেও পরীক্ষা চালানো হচ্ছে, দেখা হচ্ছে সমস্ত নথিপত্র। এবং এখনকার সব থেকে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, এই ঝাড়গ্রাম থেকেই উদ্ধার হয়েছে প্রায় বারো লক্ষ টাকা।
Stand by. এবার আমি যাবো।
পরবর্তী খবরের দিকে নজর রাখবো।
দাঁড়াও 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 দাঁড়াও।
Q.
পরবর্তী নজর রয়েছে সপ্তাহের প্রথম দিনেই কিন্তু ফের মেট্রো বিভ্রাট। কবি নজরুল মেট্রো স্টেশনের ডাউন লাইনে একটি মেট্রো রেকে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, তার ফলেই আপাতত কবি নজরুল থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত রয়েছে মেট্রো পরিষেবা বন্ধ। চরম ভোগান্তির শিকার নিত্য যাতায়াতকারীরা। মেট্রোর তরফে ঘোষণা করা হয়েছে কবি নজরুল স্টেশনে মেট্রোর যে একটি রেক রয়েছে সেই রেক খারাপ হয়ে গিয়েছে, ফলে মহানায়ক উত্তম কুমার স্টেশনের পর এই মুহূর্তে আর মেট্রো পরিষেবা সচল রাখা সম্ভব হচ্ছে না। দক্ষিণেশ্বর থেকে টালিগঞ্জ পর্যন্ত মেট্রো পরিষেবা চলছে, তবে আগামী সোমবার সকাল আটটা আটচল্লিশ, এই সোমবার আটটা আটচল্লিশ মিনিটে টালিগঞ্জ স্টেশনে প্রথমেই ঘোষণা করা হয়েছে। একইভাবে দক্ষিণেশ্বরের দিকে যে মেট্রো চলছে সেই মেট্রোও ছাড়ছে টালিগঞ্জ থেকে। শহীদ ক্ষুদিরাম থেকে টালিগঞ্জ পর্যন্ত পরিষেবা কিন্তু বন্ধ রয়েছে। বিভিন্ন স্টেশনের টিকিট কাউন্টার থেকেও তা জানিয়ে দেওয়া হচ্ছে। লাইনে গোলমাল থাকায় টালিগঞ্জ পর্যন্ত পরিষেবাতেও ব্যাঘাত ঘটছে বলেই দাবি রয়েছে যাত্রীদের। অনেকেই বলছেন স্টেশনে দীর্ঘক্ষণ মেট্রো দাঁড়িয়ে রয়েছে। ময়দানে দাঁড়িয়ে থাকা একটি মেট্রোয় ঘোষণা রয়েছে সিগন্যাল না থাকার কারণে সমস্যা হচ্ছে। অনেকেই হাল ছেড়ে দিয়ে বিকল্প পথেই গন্তব্য পৌঁছানোর যাত্রা শুরু করছেন।
Stand by. Q.
পুজোর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, তার আগেই আগামী দশই সেপ্টেম্বর বুধবার সন্ধে ছটায় আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে বড়সড় বৈঠকের আয়োজন করছে কলকাতা পুলিশের কমিশনার মনোজ বর্মা। কলকাতা পুলিশের শীর্ষ মহল সূত্রে খবর পাওয়া যাচ্ছে, ইতিমধ্যেই লালবাজার থেকে কলকাতার সমস্ত থানার ওসিদের কাছে এই বৈঠকের নির্দেশিকা পৌঁছে গিয়েছে। তবে এই বৈঠকে বাছাই করা পুজো কমিটির কর্তাদেরও তলব করা হয়েছে বলেই লালবাজার সূত্রের খবর। শহরের দশটি পুলিশ ডিভিশনের অন্তর্গত যে বড় নির্বাচিত পুজো কমিটিগুলি রয়েছে সেই প্রতিটি কমিটিগুলি থেকে দুজন প্রতিনিধি সেই বৈঠকে উপস্থিত থাকবেন। সব মিলিয়ে প্রায় দেড় হাজার উদ্যোক্তা এই বৈঠকে উপস্থিত থাকবেন। পাশাপাশি থাকবেন কলকাতা পুরসভার আধিকারিকরা, বিদ্যুৎ সরবরাহের সংস্থা সিইএসসি, দমকল দফতর, রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং বিভিন্ন প্রশাসনিক সংস্থার প্রতিনিধিরাও। মূলত অনলাইনে পুজোর অনুমতি নেওয়ার প্রক্রিয়া, হাইকোর্টের নির্দেশিকা মেনে চলা, চাঁদা নেওয়ার নিয়ম নীতি, প্যান্ডেল নির্মাণে বিধিনিষেধ, প্রতিমা বিসর্জনের সময়সূচি এবং ট্রাফিক নিয়ে ব্যবস্থাপনা, এছাড়াও শব্দ দূষণ নিয়েও আলোচনা হবে এই বৈঠকে। এছাড়াও শহর জুড়ে পুজোর দিনগুলিতে শৃঙ্খলা বজায় রাখতে পুলিশের পাশাপাশি অন্যান্য যে সমস্ত দফতর রয়েছে এবং সাধারণ মানুষের কি ভূমিকা থাকবে সেই নিয়েও আলোচনা হবে।
Stand by.
Q.
নজর রাখবো পরবর্তী খবরে। আজ থেকে উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে। উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস করতে গেলেই প্রায় সঙ্গে সঙ্গেই ধরে ফেলা হবে। প্রশ্নপত্রে থাকবে বারকোড। প্রতিটি প্রশ্নের জন্য আলাদা আলাদা বারকোড দেওয়া থাকবে। এইবার কোডের সাহায্যে কোনো কেন্দ্র থেকে এবং সংশ্লিষ্ট পরীক্ষার্থী বা ব্যক্তিকে চিহ্নিত করা যাবে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন। এবছর ছাত্রছাত্রীদের সামনেই পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্রের সিল খোলা হবে। পরীক্ষা নির্বিঘ্নে করার যাবতীয় বন্দোবস্তের মধ্য দিয়েই সোমবার থেকে শুরু হচ্ছে নতুন পদ্ধতিতে দু হাজার ছাব্বিশ সালের এই এই পরীক্ষা। পরীক্ষা চলবে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে সকাল দশটায়, তবে চলবে এগারোটা পনেরো মিনিট পর্যন্ত। তবে মিউজিক, ভিজুয়াল আর্টস এবং ভোকেশনাল বিষয়ের পরীক্ষা শুরু হবে দশটায়, শেষ হবে দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। এবার ছ লক্ষ ষাট হাজার ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক দিচ্ছে। গত বছর পরীক্ষার্থীর সংখ্যা ছিল যেটা পাঁচ লক্ষ নয় হাজার। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এর আগেই জানিয়েছে, এবার থেকে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার নিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। প্রথম পর্যায়ে তৃতীয় সেমিস্টার এবং তৃতীয় দ্বিতীয় পর্যায়ে চতুর্থ সেমিস্টার, যা দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে পরীক্ষা নেওয়া হবে। দুটি পর্যায়ের পরীক্ষার নম্বর যোগ করেই উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। প্রথম পর্যায়ের পরীক্ষা হবে এমসিকিউ টাইপের আর ওএমআর শিটে। এবার উচ্চ মাধ্যমিকে মোট পরীক্ষার্থীর মধ্যে তেতাল্লিশ দশমিক শূন্য সাত শতাংশ ছাত্র এবং ছাত্রীর সংখ্যা ছাপ্পান্ন দশমিক শূন্য তিন শতাংশ। এবার ছাত্রদের তুলনায় উনআশি হাজার পাঁচশো বিরাশি জন বেশি ছাত্রী পরীক্ষা দিচ্ছে। এবারের প্রথম পর্যায়ের যে পরীক্ষা, এই পরীক্ষায় মেন ভেন্যুর সংখ্যা আটশো আঠেরোটি, মোট ভেন্যুর সংখ্যা একুশশো ছয়টি।
Stand by. Q.
নজর রাখবো পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের দিকে। সপ্তাহের প্রথম দিনেই অ্যাকশন মোডে নেমেছে ইডি। রাজ্য জুড়ে চলছে ইডির হানা। বালি পাচার মামলায় এই অভিযান চলছে। সেই সূত্রেই কল্যাণীতেও এই মাইনিং সংস্থার কর্তার বাড়িতে এদিন হানা দেন তদন্তকারী সংস্থারা। জানা যায়, এই অভিযান চলাকালীন অসুস্থ হয়ে পড়েন এক ইডি আধিকারিকরা। তড়িঘড়ি কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। আপাতত সেখানেই চিকিৎসাধীন রয়েছেন ওই আধিকারিক। হাসপাতাল সূত্রে খবর, আপাতত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ওই আধিকারিকের অবস্থা স্থিতিশীল রয়েছে। হাসপাতালের বাইরেই মোতায়েন করা রয়েছে কেন্দ্রীয় বাহিনীর দুই জওয়ান।
Stand by. Abhishek Yadav. Q.
পরবর্তী খবর রয়েছে, তৃণমূলের বনগাঁ এবং দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার নেতৃত্বকে আজ সোমবার কলকাতার ক্যামাক স্ট্রিটের দপ্তরে বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের সঙ্গে এই ডাকা বৈঠকে দুই সাংগঠনিক জেলার নেতৃত্ব ছাড়াও বিধায়ক, শাখা সংগঠনের নেতৃত্ব উপস্থিত থাকবেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা বিজেপির হাত থেকে তৃণমূল ছিনিয়ে নিলেও বনগাঁ গেরুয়া শিবির কিন্তু ধরে রেখেছে। বনগাঁর মতুয়া প্রভাবিত এলাকায় পদ্মফুল নিজেদের জমি ধরে রাখতে হালে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অভিবাসন সংক্রান্ত এই আইনের নতুন নির্দেশিকাকে হাতিয়ার করতে চাইছে। তৃণমূল তার পাল্টা প্রচারও করছে। যদিও ঠাকুরনগরে মতুয়া নেতৃত্বের মধ্যে প্রবল সংঘাত চললেও এর মধ্যে মতুয়া সম্প্রদায়ের একাংশ সম্প্রতি লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর সঙ্গে সাক্ষাৎ করেছে। ফলে দু হাজার ছাব্বিশের বনগাঁ সাংগঠনিক জেলার অন্তর্গত মতুয়া প্রভাবতী প্রভাবিত এই বিধানসভাগুলিতে জটিল সমীকরণ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলেই রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু মনে করছেন। এই পরিস্থিতিতে অভিষেক বনগাঁর নেতৃত্বকে কি নির্দেশ দেন সেই দিকেই উত্তর চব্বিশ পরগনার তৃণমূলের নেতারা তাকিয়ে রয়েছেন। সেই তুলনায় দমদম ব্যারাকপুর তৃণমূলের শক্ত ঘাঁটি, কিছু পকেটে অবশ্য গেরুয়া শিবিরের সংগঠন রয়েছে।
পরে জ্যোতিপ্রিয় স্ট্যান্ড বাই কেউ
পরবর্তী খবর রয়েছে, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন ব্যক্তির ওপরে দল, তৃণমূলের কেউ অন্যায় করলেও শাস্তি পেতে হবে। রবিবার একটি অনুষ্ঠান থেকে সেই কথাই বললেন তৃণমূল বিধায়ক প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। পুলিশকেও সজাগ থাকার নির্দেশ দিয়ে বললেন, অভিযোগ জানাতে কেউ এলে তা নিতে হবে। রবিবার সন্ধ্যায় বারাসাত পুরসভার দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর দেবব্রত পালের উদ্যোগে শিক্ষক ও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক বলেন, পুলিশকে সজাগ হয়ে কাজ করতে হবে, থানায় ডায়েরি নিতে হবে। মাঝে মাঝে অনেকে অভিযোগ করে থানায় ডায়েরি নেওয়া হয় না, এরকম একদম করা যাবে না। সে তৃণমূলের লোকও যদি অন্যায় করে শাস্তি পাবে। তিনি আরো বলেন, পুলিশকে কাজ করতে দিতে হবে, কেউ প্রভাবিত করবেন না।
স্ট্যান্ড বাই পরে যোগী যাব কেউ।
উত্তরপ্রদেশে অধস্তন পরিষেবা নির্বাচন কমিশন বিভিন্ন বৃত্তিমূলক ক্ষেত্রে প্রশিক্ষক নিয়োগের চূড়ান্ত ফল ঘোষণা করেছে। এর ফলে পনেরোশো দশ জন যুবক চাকরি পেলেন। রবিবার লোকভবনে ওই ভাগ্যবান যুবকদের নিজের হাতে নিয়োগপত্র দিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এদিন বিভিন্ন জেলাতেও এই নিয়োগ দেওয়া হয় ইউপিএসএসসি কর্মীদের। সেক্ষেত্রে সফল যুবকদের সফল যুবকদের নিয়োগপত্র তুলে দেন স্থানীয় বিধায়ক এবং সাংসদরা। এদিন ফের মুখ্যমন্ত্রী যোগী বলেছেন, সবকে সবকে সাথ সবকা বিকাশ এবং সবকা বিশ্বাস। অক্লান্ত পরিশ্রম করেছেন তারা। কর্মসংস্থান এবং ব্যক্তিগত উদ্যোগ উপার্জনের সুযোগ করে দেওয়াই সর্বোচ্চ অগ্রাধিকার। রোজগার মেলার মাধ্যমে এখন পর্যন্ত চার দশমিক তেরো লক্ষ যুবক চাকরি পেয়েছেন। এর আগে উত্তরপ্রদেশে হোমগার্ড স্বেচ্ছাসেবকদের শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করে এই যোগী সরকার। গত বছরে তিনি চুয়াল্লিশ হাজার শূন্য পদে নিয়োগের ঘোষণা করে দিয়েছিলেন। বৃহস্পতিবার নিজ বাসভবনে তিনি বৈঠক করে নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতার জন্য বোর্ড গঠনের নির্দেশ দিয়েছেন।
By Kharge, Zero,
নজর রাখবো পরবর্তী খবরে। দেশের সবচেয়ে বড় শত্রু নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীকে এমনই নজিরবিহীন ভাষায় আক্রমণ করলেন কংগ্রেস নেতা মল্লিকার্জুন খার্গে। কালাবুরাগিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে খার্গে সাফ জানিয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ডোনাল্ড ট্রাম্প একে অপরের জন্য ভালো হতে পারেন, কারণ তারা একে অপরের হয়ে ভোট চান। পাশাপাশি খার্গে আরও জানান, ট্রাম্প ও মোদী ভালো বন্ধু, কিন্তু মোদী দেশের শত্রুতে পরিণত হয়েছেন। প্রধানমন্ত্রী দেশের পরিবেশ নষ্ট করছেন বলেও অভিযোগ করেন খার্গে। মার্কিন শুল্ক নীতির প্রভাব নিয়েও মন্তব্য করতে গিয়ে খার্গে জানান, ট্রাম্প পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে দেশের সাধারণ মানুষকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছেন। প্রধানমন্ত্রীর প্রতি কংগ্রেস নেতার পরামর্শ, আপনি আপনার মতাদর্শে চলুন, কিন্তু দেশের মানুষকে রক্ষা করুন, কারণ দেশ সবার আগে, আপনার বন্ধুত্ব পরে। ভারত দীর্ঘদিন ধরেই জোট নিরপেক্ষ নীতি মেনে চলেছে, প্রধানমন্ত্রীরও তা বজায় রাখা উচিত বলেই মনে করছেন মল্লিকার্জুন খার্গে।
stand by, zero,
নজর রাখবো পরবর্তী খবরে। রাশিয়া থেকে তেল কিনে ইউক্রেনীয়দের হত্যা করছে ভারত। নয়াদিল্লির বিরুদ্ধে ফের আজব অভিযোগ করলেন হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো। এর আগে রুশ তেল কেনা নিয়ে ভারতকে একাধিকবার আক্রমণ করেছিলেন নাভারো। এবার সরাসরি তিনি বললেন, রাশিয়া থেকে তেল কিনে ইউক্রেনীয়দের মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে ভারত। রবিবার এক্স হ্যান্ডেলে নাভারো লেখেন, ভারত কেবল মুনাফার জন্য রাশিয়া থেকে তেল কিনেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের আগে আগেই নয়াদিল্লি মস্কো থেকে তেল কেনেনি। ভারত সরকার ইচ্ছাকৃতভাবে এই কাজ করছে। ইউক্রেনীয়দের হত্যা করা বন্ধ করুন, আমেরিকার চাকরি কেড়ে নেওয়া বন্ধ করুন।
stand by. Donald Trump, zero,
নজর রাখবো পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের দিকে। অবৈধবাসীদের দেশ ছাড়া করার পর ডোনাল্ড ট্রাম্পের নজর পড়েছিল বিদেশি পড়ুয়া ও এইচ ওয়ান বি ভিসাধারী উপর। তবে সে চেষ্টা খুব একটা কার্যকর হয়নি। এই অবস্থায় দেশ বিদেশিদের দেশ ছাড়া করতে চালু করলো নতুন একটি এ ভিসা ওয়ান এইচ বি। এই আমেরিকার বিদেশিদের সমস্ত রেকর্ড পরীক্ষা করতে শুরু করেছে। যদি তারা তাদের নির্ধারিত নির্ধারিত কাজের বাইরে অন্য কোনো ক্ষেত্র থেকে আয় করেন এবং রাজস্ব বিভাগকে অবহিত না করেন, সেক্ষেত্রে আমেরিকা তাদের বহিষ্কার করা হবে। মার্কিন অভিবাসন বিভাগের আইনজীবী জাত সাও বলেন, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গিয়েছে এইচ ওয়ান বি ভিসায় আমেরিকায় চাকরি সূত্রে আসা অনেকেই অন্যান্য ক্ষেত্র থেকেও আয় করেন। বিদেশে পড়ুয়ারাও পড়ার ফাঁকেও কোনো সংস্থায় পার্ট টাইম জব করেন। তাদের বিরুদ্ধে এবার পদক্ষেপ নেবে মার্কিন রাজস্ব বিভাগ। অভিবাসন ও কাস্টম বিভাগ রাজস্ব বিভাগের মতে, নির্ধারিত কাজের বাইরে অন্য ক্ষেত্র থেকে আয় করার অর্থ ওই বিদেশিকরা কর ফাঁকি দিচ্ছেন।
এমনটা হলে দেশের তাদের দেশ থেকে বহিষ্কার করা হতে পারে। পাশাপাশি ভিসার মেয়াদ না বাড়িয়ে আজীবনের জন্য আমেরিকা প্রবেশে নিষেধাজ্ঞাও জারি হতে পারে।
Stand by. এবার পুরো দিকে যাবো। কেউ।
ফিরে আসবো আরো গুরুত্বপূর্ণ খবর নিয়ে। রাজ্য, জেলা, দেশ, বিদেশ কোথায় কি ঘটছে সমস্ত খবরের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমরা আবার ফিরে আসবো। ততক্ষণের জন্য নজর রাখুন আরোহী নিউজ বাংলায়।